স্পেনে দ্রুতগতির দুটি ট্রেনের ভয়াবহ সংঘর্ষ, বাড়ছে মৃতের সংখ্যা। চেক প্রজাতন্ত্রে বন্দুকধারীর হামলায় নিহত এক, আহত কয়েকজন। গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারির জবাব ইইউ এর দেয়া উচিত বলে মন্তব্য করেছেন সুইডেনের অর্থমন্ত্রী এলিজাবেথ সোয়ান্তেসন। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের ওডেসায় জ্বালানি কেন্দ্র ক্ষতিগ্রস্ত। পর্তুগালে দ্বিতীয় দফার লড়াইয়ে মুখোমুখি হচ্ছেন মধ্যপন্থী সমাজতান্ত্রিক নেতা সেগুরো এবং কট্টর ডানপন্থী নেতা ভেঞ্চুরা। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিয়া টুম্পা। স্পেনের দক্ষিণাঞ্চলে দুটি দ্রুতগতির ট্রেনের ভয়াবহ সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে ৩৯ জনে দাঁড়িয়েছে। স্থানীয় সময় রবিবার রাতে কর্ডোবা প্রদেশের আদামুজ শহরের কাছে এই দুর্ঘটনা ঘটে। স্পেন রেল কর্তৃপক্ষ অ্যাডিফ নিজেদের সামাজিক মাধ্যম এক্সে জানিয়েছে, মালাগা থেকে মাদ্রিদগামী একটি দ্রুতগতির ট্রেন আদামুজ শহরের কাছে লাইনচ্যুত হয়ে বিপরীত লাইনে ঢুকে উল্টো দিক থেকে আসা আরেকটি ট্রেনকে ধাক্কা দেয়। ফলে ওই ট্রেনটিও লাইনচ্যুত হয়। ধ্বংসস্তূপের নিচে আরও অনেকের দেহ আটকে থাকার আশঙ্কা করছে উদ্ধারকর্মীরা।
রাতের অন্ধকার ছাপিয়ে এখন শুধুই কান্নার শব্দ আর দুমড়ে মুচড়ে যাওয়া ইস্পাতের স্তূপ। স্পেনের কর্ডোবা প্রদেশে রবিবার রাতে ঘটে যায় এক মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। মালাগা থেকে মাদ্রিদগামী আইরিও কোম্পানির একটি হাই স্পিড ট্রেনের পেছনের বগি লাইনচ্যুত হয়ে বিপরীত দিক থেকে আসা মাদ্রিদ হুয়েলভাগামী ট্রেনের ওপর আছড়ে পড়ে। দ্বিতীয় ট্রেনটির প্রথম দুটি বগি লাইনচ্যুত হয়ে পাশের ৪ মিটার গভীর খাদে পড়ে যায়। স্পেনের ট্রান্সপোর্ট মিনিস্টার অস্কার পুয়েন্তে এই ঘটনাকে অত্যন্ত অস্বাভাবিক বলে বর্ণনা করেছেন।
El accidente es tremendamente extraño, es en una recta.
দুর্ঘটনাটি অত্যন্ত অদ্ভুত। একদম সোজা একটি ট্র্যাকে এটি ঘটেছে, যা গত মে মাসেই সংস্কার করা হয়েছিল।
Realmente los los expertos en materia ferroviaria que han estado hoy aquí, que están en este centro y los que hemos podido consultar, pues están tremendamente.
রেল বিশেষজ্ঞরা স্তম্ভিত, কারণ এই মুহূর্তে এর কারণ ব্যাখ্যা করা খুবই কঠিন।
দুর্ঘটনায় এখন পর্যন্ত বহু হতাহতের খবর নিশ্চিত করেছে পুলিশ। তবে আন্দালুসিয়ার আঞ্চলিক প্রেসিডেন্ট হুয়ানমা মোরেনো জানিয়েছেন, অনেক মরদেহ দুর্ঘটনাস্থল থেকে কয়েকশো মিটার দূরে ছিটকে পড়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা তার। বেঁচে ফেরা যাত্রীদের বর্ণনায় উঠে এসেছে বিভীষিকার কথা। কেউ জানালা ভেঙে বের হয়েছেন, কেউ আবার চোখের সামনে সহযাত্রীকে মৃত্যুর কোলে ঢেকে পড়তে দেখেছেন। দুর্ঘটনায় আহত ১৫৯ জনের মধ্যে অন্তত ১২ জনের অবস্থা আশঙ্কাজনক।
Bueno, junto conmigo nos fuimos directamente al hospital y ahora que ya está en observación y estamos esperando, pues aprovecho para buscar a mi perro.
কিছু মানুষ ঠিক ছিল, কিন্তু বাকিদের অবস্থা ছিল খুবই খারাপ। আমাদের সামনেই মানুষগুলো মারা যাচ্ছিল, কিন্তু আমরা কিছুই করতে পারছিলাম না।
Por favor, si podéis ayudar A buscar los animales.
ভয়াবহ এই বিপর্যয়ে উদ্ধার কাজের পাশাপাশি স্বজনদের তথ্য দিয়ে সহায়তা করতে এগিয়ে এসেছে স্প্যানিশ রেড ক্রস। দুর্ঘটনাস্থলের সবচেয়ে কাছের পয়েন্টে একটি জরুরি তথ্য কেন্দ্র স্থাপনা করেছে সংস্থাটি। দুর্ঘটনাস্থলে যাওয়ার রাস্তা অত্যন্ত সংকীর্ণ হওয়ায় এবং উদ্ধার কাজ চলমান থাকায় সেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।
Hemos montado un centro de atención
আমরা একটি তথ্য ও সহায়তা কেন্দ্র স্থাপন করেছি। যারা এখনও তাদের স্বজনদের খুঁজে পাননি বা যাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, তারা এখানে প্রয়োজনীয় তথ্য পাবেন।
cuales no han podido todavía contactar.
দেশের এই ভয়াবহ শোকাবহ সময়ে বর্তমানে গ্রিস সফরে রয়েছেন স্পেনের রাজা ফিলিপ এবং রানী লেটিজিয়া। দুর্ঘটনায় হতাহত ও তাদের স্বজনদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এই রাজদম্পতি। সেই সাথে আদামুজ শহরের সাধারণ মানুষ যেভাবে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
Consternación y nuestra preocupación
আদামুজের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা আমাদের গভীরভাবে শোকাহত করেছে। আমরা জানতে পেরেছি উদ্ধার কাজ এখনও চলছে। বিস্তারিত তথ্য জানতে আমরা গত রাত থেকেই প্রধানমন্ত্রী এবং আঞ্চলিক সরকারের প্রেসিডেন্টের সাথে যোগাযোগ রাখছি।
y bueno,
স্থানীয় আদামুজ শহরের একটি স্পোর্টস সেন্টারকে অস্থায়ী হাসপাতালে রূপান্তর করা হয়েছে। নিখোঁজদের শনাক্ত করতে কর্ডোবায় ডিএনএ নমুনা সংগ্রহের বুথ খুলেছে সিভিল গার্ড। এদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এই ঘটনাকে দেশটির জন্য গভীর শোকের রাত হিসেবে অভিহিত করেছেন। 2013 সালের পর এটি স্পেনের সবচেয়ে বড় রেল ট্র্যাজেডি। উচ্চগতির রেল নেটওয়ার্কে ইউরোপের শীর্ষে থাকা দেশটির জন্য এই দুর্ঘটনা এখন অনেক বড় প্রশ্নের জন্ম দিয়েছে। Basudebnath, TBN24 news desk.
Check প্রজাতন্ত্রের ক্রিবস্কা শহরের টাউন হলে এক ভয়াবহ বন্দুক হামলার ঘটনা ঘটেছে। সোমবারের এই হামলায় একজন নারী নিহত হয়েছেন এবং এক পুলিশ কর্মকর্তা সহ অন্তত 6 জন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, হামলার পর বন্দুকধারী নিজেও নিহত হয়েছে। রাজধানী প্রাগ থেকে 110 কিলোমিটার উত্তরে এই শহরে হামলার পরপরই ফরেন্সিক দল ও পুলিশ ভবনটি ঘিরে ফেলে। তবে হামলার কারণ বা উদ্দেশ্য সম্পর্কে এখনও কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীদের মানসিক সহায়তা দিতে ঘটনাস্থলে মনোবিদদের একটি দল পাঠানো হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকির তীব্র সমালোচনা করেছেন সুইডেনের অর্থমন্ত্রী এলিজাবেথ সোয়ান্তেসন। গ্রিনল্যান্ড দখল বা কেনার প্রচেষ্টাকে কেন্দ্র করে এই হুমকিকে তিনি অযৌক্তিক বলে অভিহিত করেন। সোমবার স্টকহোমে এক সংবাদ সম্মেলনে সোয়ান্তেসন বলেন, গ্রিনল্যান্ড ইস্যুতে ইইউ এর ওপর শুল্ক আরোপের হুমকি আন্তর্জাতিক কূটনীতিতে একটি নতুন নজিরবিহীন ঘটনা। তিনি জোর দিয়ে বলেন, ইইউভুক্ত দেশগুলোকে মাথা নত না করে ঐক্যবদ্ধভাবে এর মোকাবিলা করতে হবে। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী গ্রিনল্যান্ড বিক্রিতে রাজি না হওয়া পর্যন্ত আগামী 1 ফেব্রুয়ারি থেকে 8টি ইউরোপিয়ান দেশের ওপর 10% শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে।
Jag förstår att det finns en oro kring tullar.
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা।
Men det största problemet här tycker inte jag är tullarna, utan det är det som naturligtvis som Donald Trump gör vad gäller Grönland.
সম্ভব হলে EU এর ২৭টি দেশকে একসাথে থাকতে হবে।
Och vi har ju tullar nu.
আমরা হাত জোড় করে মাথা নত করে এই পরিস্থিতি মেনে নিতে পারি না।
Vi fick tullar efter Trumps tillträde, det tog ett tag.
আমাদের অবশ্যই এর পাল্টা জবাব দিতে হবে, কারণ এই হুমকি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা আমরা আগে কখনো দেখিনি।
Och ekonomin, våran och den globala ekonomin har ju ändå varit ganska motståndskraftig, klarat sig något bättre än man kunde förvänta sig. Så att det är dåligt med tullar, det är skadligt.
ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ওডেসা অঞ্চলে সোমবার রাতে রাশিয়ার বড় ধরনের ড্রোন হামলায় জ্বালানি ও গ্যাস অবকাঠামো সহ বেশ কিছু আবাসিক ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আঞ্চলিক গভর্নর ওলেহ কিপার টেলিগ্রামে জানিয়েছেন, এই হামলায় অন্তত একজন বেসামরিক আহত হয়েছেন। গভর্নর জানান, একটি ড্রোন বহুতল আবাসিক ভবনে আঘাত হানলে দুটি অ্যাপার্টমেন্ট ভবনের সম্মুখভাগ এবং পাশে থাকা যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া একটি গুরুত্বপূর্ণ জ্বালানি কেন্দ্রে আগুন লেগে যায়। ইউক্রেনের স্টেট ইমার্জেন্সি সার্ভিস বিভাগের প্রকাশিত ভিডিওতে ফায়ার সার্ভিস কর্মীদের সে আগুন নেভাতে দেখা গেছে। হামলার পর পুরো এলাকায় বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ ব্যবস্থা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। পর্তুগালের ইতিহাসে ৪ দশকের দীর্ঘ রেকর্ড ভেঙে দ্বিতীয় দফার ভোটের দিকে এগোচ্ছে দেশটি। রবিবার প্রথম দফার প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় আগামী ৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে রান অফ লড়াই, যেখানে লড়বেন মধ্যপন্থী সমাজতান্ত্রিক নেতা অ্যান্তোনিও হোসে সেগুরো এবং কট্টর ডানপন্থী নেতা আন্দ্রে ভেঞ্চুরা।
পর্তুগালের রাজনীতির ইতিহাসে এক নতুন মোড়। ১৯৭৪ সালের একনায়কতন্ত্রের অবসানের পর এই নিয়ে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই গড়াচ্ছে দ্বিতীয় দফায়। সোমবার লিসবনের সকালের ব্যস্ততার সাথে যোগ হয়েছে রাজনৈতিক হিসাব নিকাশ। পত্রিকার পাতাগুলো জানান দিচ্ছে, লড়াই এখন সেগুরো বনাম ভেঞ্চুরার। রবিবারের নির্বাচনে মধ্যপন্থী সমাজতান্ত্রিক নেতা অ্যান্তোনিও হোসে সেগুরো ৩১.১% ভোট পেয়ে প্রথম অবস্থানে থাকলেও চূড়ান্ত বিজয়ের ম্যাজিক ফিগার স্পর্শ করতে পারেননি। তার মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছেন কট্টর ডানপন্থী নেতা আন্দ্রে ভেঞ্চুরা, যার ঝুলিতে পড়েছে ২৩.৫% ভোট।
O facto político mais importante destas eleições é que André Ventura, com este resultado eleitoral, vai tentar ser o chefe político da direita em Portugal e vai colocar, evidentemente, o partido do governo numa situação complexa, ou seja, o principal partido até agora de centro-direita.
এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক হল আন্দ্রে Ventura. এই ফলাফলের মাধ্যমে তিনি পর্তুগালের ডানপন্থী রাজনীতির মূল নেতৃত্বে আসার চেষ্টা করবেন। তিনি মূলধারার মধ্য ডানপন্থী দলগুলোকে পেছনে ফেলে শাসক দলের জন্য একটি জটিল পরিস্থিতি তৈরি করেছেন।
পর্তুগালের প্রেসিডেন্টের ক্ষমতা মূলত অনেকটা আনুষ্ঠানিক হলেও বিশেষ পরিস্থিতিতে সংসদ ভেঙে দেয়া বা আইন ভেটো দেওয়ার মতো গুরুত্বপূর্ণ ক্ষমতা তার হাতে থাকে। বিশ্লেষকরা বলছেন, ডানপন্থী দলগুলোর মধ্যে বিভক্তির কারণেই মধ্য বামপন্থী সেগুরো সুবিধাজনক অবস্থানে রয়েছেন। তবে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
Com esta ascensão da direita em Portugal vai haver muita gente que vai preferir votar no Ventura do que no socialista, mas acho que a maior no Ventura do que no socialista, mas acho que a maior parte do Portugal democrático vai votar
ডানপন্থীদের এই উত্থানের ফলে অনেকে হয়তো ভেঞ্চুরাকে ভোট দেবেন, কিন্তু আমার মনে হয় গণতান্ত্রিক পর্তুগালের অধিকাংশ মানুষ শেষ পর্যন্ত Antonio Jose সেগুরোকে বেছে নেবেন, কারণ তিনি গণতান্ত্রিক ধারার মানুষ।
no António José Seguro, pela simples razão em que é democrata.
O seguro vai ganhar, porque a direita democrática e a esquerda toda vai se unir a votar nele e ainda assim vencem a extrema-direita.
সেগুরোই জিতবেন, কারণ কট্টর ডানপন্থীদের পরাজিত করতে গণতান্ত্রিক ডানপন্থী এবং পুরো বামপন্থী ভোটাররা একজোট হয়ে তাকে vote দেবেন।
E ainda assim vencem a extrema-direita.
রাজনৈতিক এই বিভক্তি পর্তুগালের আগামী দিনগুলোর জন্য কি বার্তা দিচ্ছে সেটিই এখন দেখার বিষয়। সব নজর এখন আগামী ৮ ফেব্রুয়ারির চূড়ান্ত লড়াইয়ের দিকে। Basudebnath, TBN24 news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।